সো হ্যালো গাইস, সকলকে welcome Swarnali's gallery একটা নতুন ব্লগে। তো দেখো, সকাল সকাল আমি একটুখানি ফুল গাছে জল দিচ্ছিলাম, সেটা থেকে আমি একটুখানি তুলেছি সুন্দর। আমার তো বেশি ফুল গাছ নেই, অল্প কটা। তারপর আজকে একটুখানি বৃহস্পতিবার, আজকে আবার যাবো একটু মাছ আনতে। তো এটা হিসাব মতো আমি বৃহস্পতিবারের ব্লগ দিচ্ছি, মাঝখানে অনেকগুলো ব্লগ শ্যুট করেছি, আমি ছাড়তে পারিনি, তো আমি ব্যাক টু ব্যাক দিয়ে দেবো, যেহেতু অনেকগুলো না কাজ আমার পরপর পরপর পড়ে যাচ্ছিলো।
টেস্টি টেস্টি মাম্মা টেস্টি। ঘুম থেকে উঠে এইসব খায়। কুরকুরি ভাজা সমস্ত কিছু যত বড় হচ্ছে তত এই ধরনের খাবার দাবার শিখছে আর খায়। চোখ দুটো দেখে মনে হচ্ছে কত ইনোসেন্ট, কিচ্ছু জানে না, কিচ্ছু দুষ্টুমি করে না, সারাদিন বাড়িতে দুষ্টুমি করে।
তো মাম্মা একটুখানি ব্রেকফাস্ট করে নিচ্ছে ঘুম থেকে ওঠার পর, আমরা একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। এরপর আমরা একটুখানি যাবো মাছ আনতে, যেহেতু বৃহস্পতিবার এই সপ্তাহে একটু মাছ তুলে রাখবো, কারণ পরের সপ্তাহে পুজো পড়ে যাচ্ছে, তারপর আমরা আর মাছ খাই না সেই সপ্তাহটা পুরো ধরে। তো সে যথারীতি মামামকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে বেরাবো। ওখান থেকে মানিও চলে আসবে মাছ নিতে। এখন দিদুনও এসে, দিদুনকে একটু দেখাবো আমরা কেরম করে মাছের বাজারটা হয় ব্যাঙ্গালোরে। তো দিদুনের তো খুব ভালো লেগেছে মাছের বাজারটা দেখে। তারপর আমরা একটু চা খেতে যাব সবাই মিলে, তো সেটাই এখন এগোচ্ছি। আমরা মাছ টাছ কাটতে দিয়ে পাশেই দোকান, একটুখানি চাটা এত সুন্দর বানায়, তো দিদুনকে একটু সব কিছু এক্সপিরিয়েন্স করাবো, যেগুলো যেগুলো আমরা করি আর কি, আমি আর মানি মিলে। তো সেটাই দিদুন আজকে দেখবে আমরা কেমন করে সব কিছু করি। দিদুনের তো খুবই ভালো লেগেছে এত মাছ দেখে।
তো আবার আমরা চলে এসেছি আজকে মাছ নিতে। কেমন লাগছে তোমার? সেটা বলো।
প্রত্যেকটাই ভালো।
এটা ভালো না? আরো মাছ আসে আজকে, তাও অনেকটা কম এসে, অনেক মাছ আসে, অনেক কিছু আসে, অনেক কিছু
বেশি আসে, মাছ কম আসে
একটু কমই এসছে। হ্যাঁ, আমি দিদি বলো, দিদি বলো, দিদি বলো, দিদি, দিদি বলো, বলো দিদি, সব বলতে পারবে।
বলছি না বলতে বলতে বলো দিদি।
আমরা এখন একটু চাটা খেয়ে নিই।
বলো দিদি, দিদি বলো।
দিদি,
এই আমি কে, আমি কে, আমি কে?
বলো দিদি। আমি শাক টাক আমরা রোজই খাই, প্রায়ই খাই। মা চা তোমার, ওই যে চা। চা খেতে খেতে আমরা এখন গল্প করছি।
তোমার কেমন লাগলো বলো মাছের দোকান দেখে? ভালো লাগলো? ভালো। সব আজকে তাও মাছ কম এসেছে, না তো আরো আসে।
চিতল মাছটা দেখলাম না, আমার ইচ্ছা ছিল চিতল মাছটা।
জয়তিমানি দেখেছি কি সুন্দর ছাড়িয়ে আমাকে পুরো একদম রেডি করে দেয় আমাকে, তাহলেও কিছু হবে না। ওরা 10 টাকা বেশি নেয়, কিন্তু পুরো ফ্রেশ মাছ আনে, 10-20 টাকা বেশি নেয় ফ্রেশ।
আমার আর ট্যাংরাটা দেখে ভালো
আর খাটনিও একদম নেই, ওরা একদম ক্লিন ফ্লিন করে একদম দেয়। চিতল মাছটা জয়তিমানি দেখলাম পুরো মাঝখানটা ফাটিয়ে দিয়ে দেয়, জাস্ট চামচ দিয়ে।
B for, C for, D for, D for বলো আগে, ডি ফর বলো। ডি ফর কি এটা? ডোর। হ্যাঁ, আচ্ছা এখানে বসে বসে বসে। E for, E for আপে, ই ফর এটা কি, এটা কি, এটা কি? হাতি। হ্যাঁ। এফ ফর ফিশ। আচ্ছা তুমি কোনটা পড়বে? পছন্দ মতন জিনিস দিতে হবে, নাহলে বলবে না। ভগবানই জানে কি তা থেকে শিখেছে। ও ফর কি? এটা কি? অয় অয় অনিয়নকে অয় অয় অয়। I for, I for, I for কি? পড়া একটুখানি ব্যাঙা ছাতা বাঙ্গা ছাতা পরে হয়ে গেছে। হ্যাঁ ছোনা মামার, হুম, পরে তো না মাথা খারাপ করে দেয়, আলতু ফালতু একটুখানি এদিক এদিক পড়লো, ব্যাস। যেটা পছন্দ হবে সেইটুখানিটাই বলবে, যেটা পছন্দ হবে না সেগুলো বলবে না, কিচ্ছু বলবে না। তাই তো আমরা একটুখানি রোজ সন্ধ্যেবেলা একটুখানি পড়ি, একটুখানি পড়াশোনা করি, একটুখানি লিটল বিট। স্কুলে ভর্তি হওয়ার আগে একটুখানি পড়াশোনা করি আমরা, একটুখানি। এটা বাড়ি করো, এটা বাড়ি করো। আহ টেস্টি।
তোর মুখটা দেখা একটু ভালো করে আমার ব্লগে। এই আমার ব্লগে একটু দেখা, তুই এসেছিস আমার ব্লগে, দেখ আসছে, দেখ ছোট লোক।
আরে ভাই, খাওয়ার পরে কেন ব্লগটা তুলছিস? আগে তুলতিস, এখন তুই বলবি কত।
ঠিক আছে, আমি এমনি ব্যাকগ্রাউন্ডে কথা বলে যাবো।
তারপর তুই বলে দিবি যে খাওয়ালাম কেমন লাগলো।
তুই আরেকদিন আসবি, তোকে রান্না করে খাওয়াবো, তোকে আমি এমনি খাইছি, তুই বল কেমন?
এটাও রান্না করা, কিন্তু অন্য করা।
হ্যাঁ অন্য করে, এটাও তো রান্না করা।
ব্যাঙ্গালোর এসে তো ভালোই লাগছে, তাও ভালো লাগছে তোর সাথে দেখা হয়ে।
তো সৌরভকে মিস করছিস তো? সৌরভকে তো সঙ্গে করে নিয়ে আসতে পারতিস।
আরে বেটি, ये তো বড়ি হো গই।
সো ফার্স্ট টাইম আমার 7-8 বছরের ইয়েতে প্রথমবার ব্যাঙ্গালোরে কোনো আমার কাঁচরাপাড়া থেকে ফ্রেন্ড এলো। তো আমরা বসে ছোটোবেলার গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, খুব ভালো লাগছিলো, ওরও খুব ভালো লাগছিলো। তো এখন ও এখন ব্যাঙ্গালোরেই থাকবে, ওর যেহেতু জবটা এখানে ট্রান্সফার হয়ে গেছে। তো এটাই ছিল আমার সারাদিনের একটা ছোট্ট ব্লগ, তোমাদেরকে জানিয়ে দিলাম আপডেটটা। তো সবাই ভালো থেকো, টাটা।